আসসালামু আলাইকুম, আমি Mahmudul Hasan Riaz, right arm fast bowler, Dhaka first division cricket league এবং সেকেন্ড ডিভিশন বাংলাদেশ ন্যাশনাল টিমের নেট বোলার। তো আপনাদেরকে আজকে একটা ভালো টিপস দিব। আমরা যে ভুলটা আমি সব খেলোয়াড়দের দেখি গ্রাম থেকে যারা ঢাকা শহরে আসে, বিশেষ করে স্বপ্ন নিয়ে, ক্রিকেটের জন্য স্বপ্ন নিয়ে আসে, তাদেরকে আমি দেখতে পাই বিভিন্ন একাডেমিতে ভর্তি হয় না জেনে, কোনো একাডেমি সম্পর্কে না ধারণা ছাড়াই ভর্তি হয়ে যায়, কোথায় থাকবে তাদের ধারণা নেই। আপনাকে যদি ঢাকা শহর আসতে হয়, প্রথমে আপনি যেখানে থাকবেন ওই জায়গাটা আগে আপনাকে জানতে হবে, আপনি কোথায় থাকবেন, কোথায় রুম নেবেন, কোন ম্যাচে থাকবেন, কারণ আপনার থাকাটা খুব ইম্পর্টেন্ট। আপনি যে কোনো থাকা জায়গায় থাকে যে আপনি ভালো কিছু করুন, বিষয়টা এরকম না, আপনার ভালো ঘুমের প্রয়োজন আছে। দ্বিতীয়ত, আপনি কোন একাডেমিতে ভর্তি করলে কেমন ফেসিলিটিস পাবেন সে বিষয়ে আপনার ধারণা থাকতে হবে। হ্যাঁ, কোন একাডেমির কোচের কেমন লেভেল আছে এটাও আপনাকে জানতে হবে। আপনি ঢাকা শহর প্রথম আসবেন, রঙিন রঙিন স্বপ্ন দেখবেন, রঙিন ফুলের মতো আপনি যে কোনো একাডেমিতে ভর্তি হয়ে যাবেন, কিন্তু অবশ্যই আপনাকে জেনে শুনে ভর্তি হওয়া উচিত, কারণ আপনার সিদ্ধান্ত আপনাকে অনেক দূর এগিয়ে নেবে এবং আপনার সিদ্ধান্ত আপনাকে ভুল পথে নেবে। সেজন্য আপনাকে সঠিক কিছু যাচাই করে সময় নিয়ে বড় ভাইদের কাছ থেকে, অনেক বড় ভাই আবার বিজনেস করে না জেনে আপনাদের কাছ থেকে টাকা খাবে, যেখানে পাঁচ হাজার সেখানে দশ হাজার নেবে। তো এই ভুলটা অনেক খেলোয়াড়রা করে থাকে। বিশেষ করে আমিও যখন ঢাকা প্রথম আসছিলাম, আমি এই ভোগান্তিতে পড়ছিলাম। এখনও অনেক খেলোয়াড় যাদেরকে দেখি এই ভোগান্তিতে পড়ে থাকা নিয়ে, প্র্যাকটিস নিয়ে, প্র্যাকটিস ফ্যাসিলিটি নিয়ে, সব বিষয়ে ধারণা নিয়ে ঢাকা শহর আসা উচিত। তাহলে ক্রিকেটের জন্য এবং আপনার নিজের জন্য, কেরিয়ারের জন্য খুবই ভালো হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমান যুগ অনলাইন যুগ, আপনি সবার আগে ধারণা নেবেন ঢাকা শহর কোন কোন একাডেমি আছে, কোন কোন একাডেমিগুলা বেশি রেজিস্ট্রেশন ভুক্ত ভুক্ত এবং এগুলা কোথায় পার্টিসিপেট করে, এগুলো ঢাকা লিগে খেলতে পারে কিনা, প্লেয়াররা বয়সভিত্তিক খেলতে পারে কিনা, সেই জিনিসগুলো আপনার জেনে শুনে ভর্তি হওয়া উচিত। কারণ আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের একটা ন্যাচারাল দিক থাকে। আপনি যদি ভালো ব্যাটসম্যান হন ছোটোবেলা থেকে টেপ টেনিস অবশ্যই ভালো খেলবেন, অথবা ভালো বলার হলে টেপ টেনিসে ভালো বল করবেন। আর এই ন্যাচারাল যে জিনিসগুলো এগুলোকে সময় দেওয়া উচিত। অনেকে ভাবে যে আমি ব্যাটসম্যান হয়ে যাব, কিন্তু ব্যাটার হতে হলে অনেক সময় দিতে হয় নিজের উপর। অনেকে ভাবে আমি বলার হবো, সেটাকে সময় দিতে হয়। কিন্তু প্রত্যেক মানুষের একটা নিজস্ব সাইড থাকে, সেই সাইডটা হচ্ছে যে কেউ উইকেট কিপার, কেউ ভালো ফিল্ডার, কেউ হচ্ছে ব্যাটসম্যান, যার যার দিকে সে লক্ষ্য রাখা উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যখনই আপনি ঢাকা শহর আসেন, আপনার চতুর্পাশ এবং চতুর্দিক খেয়াল রাখতে হবে। অনেক ক্রিকেটারের জন্য আমার দুঃখ লাগে যারা আবাহনী, মোহামেডান বা যে কোনো মাঠে যেই অ্যাটলিস্ট যে কোনো একাডেমিতে আসে, তারা খুব অসহায় অবস্থায় থাকে, তাদের থাকা খাওয়া বা প্র্যাকটিস ফেসিলিটিস দুঃখ প্রকাশ করে, গ্রাম থেকে স্বপ্ন নিয়ে আসে, বছরের পর বছর চলে যায়, ঢাকা লিগ খেলতে পারে না। এই ঢাকা লিগটা খুব ইম্পর্টেন্ট, যাতে ঢাকা লিগও খেলতে পারেন ওই রকম ম্যানেজমেন্ট কোচিং প্যানেলের কাছে আপনার যাওয়া উচিত, যেখানে গেলে আপনার হয়তো বয়সভিত্তিক সুযোগ পাবেন অথবা ঢাকা লিগের সুযোগ পাবেন, ওইখানে পারফরমেন্স করে আপনি আপনার স্বপ্নের জায়গায় পৌঁছে যাবেন। সেজন্য আপনাকে জেনে শুনে সব জায়গায় পা রাখা উচিত। শুভকামনা।